এখন গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে, সেটা হচ্ছে বাংলাদেশকে নিয়ে খেলা ভারতের সব কার্ড কি শেষ? আপনারা কি মনে করেন, বাংলাদেশকে নিয়ে খেলা ভারতের সব কার্ড কি শেষ? তারা মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, তার দোহাই দিয়ে খেলেছে। তারা বাংলাদেশে পণ্য সরবরাহ করে, তার দোহাই দিয়ে খেলেছে। তারা বাংলাদেশের লোককে চিকিৎসা করতে দেয়, তার দোহাই দিয়ে খেলেছে। তারা জঙ্গিবাদের কার্ড খেলেছে, তারা মৌলবাদের কার্ড খেলেছে, তারা আমাদের থেকে ট্রানজিট নিয়েছে। তো এগুলো করে তারা কি ক্ষান্ত হয়েছে? তাদের কার্ড কি শেষ? শেখ হাসিনাকে বাঁচাতে তারা যদি আবার কোনো সেনাবাহিনী পাঠায়, মোদি হয়তো সেরকম পরিকল্পনা করে থাকতে পারে, অবিশ্বাস করার কিছু নেই। কারণ এই ছাত্র আন্দোলনের সময় আমরা কিছু ফেসবুকে ভিডিও দেখেছি, যে ভিডিওতে আমরা দেখেছি যে এয়ারপোর্টে বেশ কিছু লোক অস্ত্র ফালায়া বা হেলমেট ফালায় বা তাদের প্রোটেকশন গার্ড যে ইকুইপমেন্টগুলো আছে সেগুলোকে ফালায় তারা চলে যাচ্ছে, প্লেনে মানে প্লেনে চড়ার জন্য দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। এগুলো তো অবশ্যই বাংলাদেশের পুলিশ নয়, বাংলাদেশের ফোর্স নয়। এগুলো হাসিনাকে বাঁচানোর জন্য, হাসিনা রেজিমকে বাঁচানোর জন্য র অর্থাৎ ইন্ডিয়ার লোক এসেছিল তারা উদ্ধার করতে হাসিনাকে। তারা নির্বিচারে গুলি চালানোর যে অভিযোগ আছে বাংলাদেশের পুলিশের বিরুদ্ধে, অনেকেই বলছে যে তারাও গুলি চালিয়েছে। আমার সন্দেহ এবং আমার মতো এই কোটি কোটি বাংলাদেশের মানুষের সন্দেহ যে তারা সত্যি গুলি চালিয়েছে। কারণ এই দেশে পুলিশ বাহিনী যতই নির্মম হোক, যাদের উপর গুলি চালাচ্ছে তারা কেউ না কেউ তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব এভাবে কিন্তু আছে। তারপরে তারা গুলি চালিয়েছে অহরহ। তো যাই হোক, আমার মনে হয় যে এই হাসিনা সরকারকে বাঁচাতে মোদি ক্ষান্ত হবে না বা ইন্ডিয়া ক্ষান্ত হবে না। তাদের নোংরা রাজনীতি তারা কিন্তু অব্যাহত রাখবে। আমাদের সচেতন থাকতে হবে যে সব কাঠ খেলা শেষ, আর কাঠ খেলতে পারবে না। তারা আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য, তার রেজিমকে আবার ক্ষমতায় আনার জন্য বা প্রতিস্থাপন করার জন্য তারা যাবতীয় চেষ্টা করবে। তাদের সর্বাধিকার আমি দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশের উপর কর্তৃত্ব স্থাপন করার জন্য সবচেয়ে গুরুত্ব দিয়ে তারা সবসময় তাদের পররাষ্ট্রনীতি, তাদের সামরিক বাহিনী, তাদের গোয়েন্দা বাহিনী, তাদের যারা রাজনীতিতে পরিকল্পনা করে, তাদের সব কিছুকে তারা সাজিয়ে রেখেছে এবং সেটা তারা অব্যাহতভাবে করে যাচ্ছে। বিডিআর বিদ্রোহ তাদের ইন্ধনে হয়েছে।
আমি সেদিন ঢাকাতে গিয়েছিলাম, আমি গাজীপুরে থাকতাম, ঢাকাতে চাকরির কাজে গিয়েছিলাম আমাদের হেড অফিসে। তো আমি গাড়িতে যাওয়ার পথেই বনানীতে গাড়ি থেমে যায়। এক সময় বুঝতে পারি যে গাড়ি আর সামনে যাবে না। তখন গাড়ির স্টাফ এসে বলতেছে, কিছু দূর সামনে গিয়ে এসে বলতেছে যে গাড়ি আর যাবে না, গাড়ি সামনে গাড়ি সব আটকে গেছে, সামনে নাকি গোলাগুলি হচ্ছে, পিলখানাতে গোলাগুলি হচ্ছে। তো আমি দ্রুত গাড়ি থেকে নেমে আমাদের হেড অফিসে যাই। আমার হেড অফিসটা হচ্ছে আমেরিকান এম্বাসির অপোজিট সাইডে, একই রোডে, শুধু এ পাশ আর পাশ। তো সেখানে গিয়ে যখন আমি বললাম যে বাইরে সমস্যা, আমাকে টাকা দেন, অফিসের টাকা, আমি আজকে কোনো কাজ করতে পারবো না, আমি দ্রুত গাজীপুরে ব্যাক করবো। তো যাই হোক, তখন তারা কিন্তু আমাকে বলে যে কেন, কী সমস্যা? তখন আমি বলছি পিলখানাতে এরকম গণ্ডগোল। সত্যি তারা জানে না, ফোন দিয়ে কনফার্ম হলো যে হ্যাঁ পিলখানাতে গণ্ডগোল হচ্ছে। তো যাই হোক, তখন আমার দেখার কোনো সুযোগ ছিল না। পরে আমার এক বন্ধু আমাকে ফোন করে বলে, তুই কোথায়? তুই না আজকে ঢাকায় আসার কথা, ঢাকায় খুব সমস্যা হচ্ছে, আমি তো টেলিভিশনে দেখতেছি যে পিলখানায় হেলিকপ্টার দিয়ে গোলাগুলি হচ্ছে এবং পিলখানা পুরোটা মানে সামরিক বাহিনীর লোক ছিল আজকে ওখানে, তাদেরকে নাকি হত্যা করছে, এরকম শোনা যাচ্ছে। এখন দেশের অবস্থা তো খুব করুণ। তো যাই হোক, এই যে পিলখানা হত্যাকাণ্ড, সত্যি সেদিন আমাকে ব্যথাহত করেছিল, আহত করেছিল, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে ব্যথাহত করেছে। কিন্তু কিছু লোক তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য বাংলাদেশের এরকম সিনিয়র সামরিক বাহিনীর সাতান্ন জন অফিসারকে একদিনে মেরে দিল। এর বেনিফিশিয়ার হচ্ছে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার। তো সে যেহেতু এত বড় একটা অন্যায় করতে পারছে, এরপর পাঁচই মে শাপলা চত্বরে যে কাজটা করেছে, এছাড়া তো একজন দুইজন করে সবসময় হঠাৎ হঠাৎই মানুষজনকে উঠে নিয়ে গুম করা, তারেক সাইদের মাধ্যমে খুন করা, র্যাবের প্রধান, র্যাবের কিছু কিলার আছে তাদেরকে খুন করা, এটা এই সরকারের এক নাম্বার কাজ ছিল। আজকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, ওনাকে মূলত ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু ফাঁসি না দিয়ে ওনার সাথে যারা ছিল তাদের ফাঁসি কার্যকর করা হয় এবং তাকে অন্য একটা রুমে আলাদা করে আটকে রাখা হয়। পরে শেখ হাসিনা সেখানে গিয়ে তাকে জবাই করার জন্য একজন হিন্দু একজন হিন্দু জল্লাদকে কাশিমপুর থেকে নিয়ে যায়, এরকমই সূত্র বলছে যে কাশিমপুর থেকে তাকে নিয়ে যায় নিয়ে যাওয়া হয় এবং চারজন নাকি তার হাত পা ধরে তাকে মানে চাপে ধরেছিল, আর শেখ হাসিনা নাকি তার বুকের উপর পা দিয়েছিল, আর ওই জল্লাদ তার গলাটা কেটে দিয়েছিল। কিছু রক্ত নাকি শেখ হাসিনার শাড়িতেও লেগেছিল।
তো অস্বাভাবিক মনে হচ্ছে না? এতদিন এই কথাগুলো বের হয় নাই। এইভাবে যিনি মৃত্যুবরণ করেছেন বা যাকে মারা হয়েছে তার একজন আত্মীয়ের ভিডিও দেখলাম, সম্ভবত তার ভাই হবে। উনি স্পষ্ট করে বলছেন যে আমার ভাইয়ের গলায় কাটা দাগ ছিল। ফাঁসির আসামির গলা কাটা দাগ থাকবে কেন, সেখানে কেন সেলাই থাকবে? তো বিষয়টা খুবই মানে কি বলবো যে খুবই বেদনার, খুবই নৃশংস। আমাদের জন্য তো খুবই শকড। আমরা সাধারণ মানুষ যারা যারা সাধারণভাবে চিন্তা করি তাদের কাছে খুবই শকড। আমরা এমন একজন প্রধানমন্ত্রীর অধীনে শাসিত হচ্ছিলাম যিনি আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, যিনি আমাদের নাগরিক বিভিন্ন অধিকারগুলো কেড়ে নিয়েছে। এগুলো করে নতুন করে বলার কিছু নাই। কিন্তু আমি আজকে এই কথাটা এই কারণে বলছি যে আমাদের সচেতন হতে হবে ভাই। একই জিনিস বারবার ফিরে আনলে ভুল তো ওনার হবে না, ভুল তো আমাদের হবে। আমরা যদি তাকে ফিরে আসার সুযোগ দিই, তাকে তার মতো রেজিমকে, বা তিনি শুধু না, তার মতো কোনো রেজিমকে যদি আমরা বাংলাদেশে আবার এস্টাবলিশ হতে সুযোগ দিই, আবার যদি তাদেরকে এখানে পুনর্বাসন করা হয়, তাহলে তো সেই সুযোগ দিলে আমাদের দোষ। প্রত্যেকটা নাগরিককে আওয়াজ তুলতে হবে, প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করতে তো আর কারো কোনো ভয় নেই। এখনও কি আপনারা খোলসবদ্ধ হয়ে আছেন? আপনাদের বিবেকের কোথায় এই মানে আমি কী বলবো যে আপনাদের বিবেকের ন্যূনতম কোনো ইয়ে আছে যে এখন আপনারা ঘরে বসে থাকবেন? কেন? আপনার ভূত ভবিষ্যৎ, আপনার সন্তান ছেলে মেয়ে কেউ নাই? তাদের ভবিষ্যৎ কি রচনা হবে না? আর থাকবেন না ঘরে বসে। সবাই প্রতিবাদ করুন যার যার জায়গা থেকে, অন্যায়ের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, এবং এই ফ্যাসিস্ট রেজিম যাদের দ্বারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, যারা সহযোগিতা করেছে, তাদেরকে ঘৃণা করুন, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে বয়কট করুন, তাদের সম্পর্কে তথ্য দিন। আপনারা নিজেরা এরকম অংশীদার হবেন না, আপনারা নিজেরা এরকম অংশীদার হবেন না। মোদির হাতে এখন একটাই বাদ আছে, বাংলাদেশে যে কোনো অজুহাতে একটা সামরিক অভিযান চালিয়ে, সামরিক অভিযানের মাধ্যমে যদি সে শেখ হাসিনাকে আবার বা শেখ হাসিনার মতো কোনো বদ শাসককে, নৃশংস শাসককে যদি আবার এখানে স্থাপন করতে পারে। আমরা জাতিসংঘের প্রতিবেদন দেখলাম যেখানে সাড়ে ছয়শো লোক মৃত্যুর কথা বলা হয়েছে এই আন্দোলনে, কিন্তু অসমর্থিত সূত্র বারবার বলছে যে এটার সংখ্যা বেশি হবে এবং এটা এক হাজার হতেই পারে, এক হাজার হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা আসলে এই রক্তের দাগ যদি ভুলে যান, এত বড় একটা দুর্ঘটনা ঘটায়ে উনি যদি আবার বা ওনার দল যদি আবার বাংলাদেশের ক্ষমতায় আসীন হয়, তো এই অপরাধ তো ওনার না, এই অপরাধ আমাদের। আমরা কেন কথা বলছি না? আমরা কেন এটাকে আবার প্রতিস্থাপিত হতে দিচ্ছি বা আবার বাংলাদেশের রাজনীতিতে এরকম কোনো দানবকে তৈরি হওয়ার সুযোগ করে দিচ্ছি?
এরকম কোনো দানব যাতে তৈরি না হতে পারে, আপনারা সে বিষয়ে সতর্ক থাকবেন। আপনারা সবাই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে যা অর্জিত হয়েছে সেখান থেকে আমরা নতুন করে শুরু করি, আমরা নতুন করে সামনের দিকে আগোই। আমরা তো এতদিন মনে মনে স্বপ্ন দেখেছি, কিন্তু বাস্তবে কোনো কথা বলতে পারি না, কোনো কাজ করতে পারি না। এখন তো অন্তত করুন, এখন অন্তত করুন। এখন সবাই একসাথে এক হয়ে, আমাদের শক্তি একটাই, মনে রাখতে হবে, সাধারণ মানুষের শক্তি একটাই, একতা। সাধারণ মানুষের শক্তি একটাই, একতা। একতাবদ্ধ যদি থাকে কোনো শক্তি আমাদের সামনে শক্তি না, সেটাকে আমরা উপড়ে ফেলতে পারবো। তার প্রমাণ ছাত্র জনতা ইতিমধ্যে দিয়েছে। সবাইকে ধন্যবাদ। আপনারা আমার এই কথাগুলো মনে রাখবেন, চেষ্টা করবেন যে এগুলো পালন করার। আমার স্বনির্বন্ধন মানে অনুরোধ আপনাদের নিকট, আপনারা সবাই সচেতন হবেন। আমার এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দেবেন, মানুষের কাছে পৌঁছায়, মানুষ যাতে একটু সচেতন হয়। ধন্যবাদ সবাইকে।